শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমনই বৈচিত্র্যময়। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ইতিহাসের এই দিনে ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। আজকের রাশিফল আড্ডার অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর জেনে নেওয়া যাক। আজ সোমবার 22শে আশ্বিন 1431 বঙ্গাব্দ, 7 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ, 3রা রবিউস সানি 1446 হিজরি শরৎকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 39 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 52 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভাগ ও উপকূলীয় এলাকা দিয়ে দেশে শুরু হওয়া চলমান বৃষ্টি বলয় আজ একই এলাকা হয়ে দেশ ত্যাগ করতে পারে। বৃষ্টি বলয় চলাকালীন সময়ে খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগ সহ এই সকল বিভাগের পার্শ্ববর্তী এলাকায় মৃদু তাপপ্রবাহ বা ভ্যাপসা গরম থাকারও সম্ভাবনা রয়েছে। এই সময়ে উত্তর বঙ্গোপসাগর অধিকাংশ সময়ই বায়ুচাপের তারতম্যের কারণে কিছুটা উত্তাল থাকতে পারে। অধিকাংশ এলাকায় দক্ষিণ পশ্চিম হতে উত্তর পূর্ব দিকে ও পরবর্তীতে পশ্চিম থেকে পূর্ব দিকে মেঘের গতিপথ থাকতে পারে। এই বৃষ্টি বলয়ে দেশের অধিকাংশ এলাকায় বজ্রপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
দর্শক, আমাদের এবারের আয়োজন ইতিহাসের এই দিনে। ইতিহাস হচ্ছে সময়ের প্রতিচ্ছবি, আর এই সময়ের বাঁকে ঘটে যাওয়া ভাঙা গড়া উত্থান পতন সম্পর্কে আমরা ইতিহাস থেকেই জানতে পারি। ইতিহাসে সংঘটিত অসংখ্য ঘটনার মধ্য থেকে উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়েই সাজানো হয়েছে আমাদের এবারের আয়োজন ইতিহাসের এই দিনে। আজকের এই দিনে মাদার তেরেসা কলকাতায় মিশনারিজ অফ চ্যারিটি প্রতিষ্ঠা করেছিলেন, যা দুনিয়ার সবচেয়ে বড় ধর্মীয় সংস্থাগুলোর একটি। এই প্রতিষ্ঠানটি দরিদ্র, অসহায় এবং অসুস্থ মানুষদের সেবা করার জন্য বিখ্যাত। মিশনারিজ অফ চ্যারিটি হচ্ছে একটি ক্যাথলিক ধর্মীয় সংস্থা যা দরিদ্রদের সেবা করার জন্য নিবেদিত। মাদার তেরেসা 1950 সালে কলকাতায় এই সংস্থাটি প্রতিষ্ঠা করেন। কলকাতায় করার কারণ, কলকাতা শহরকে তিনি তার কাজের কেন্দ্রবিন্দু হিসেবে বেছে নিয়েছিলেন, কেননা সেখানে তিনি অত্যন্ত দারিদ্র্য দেখেছিলেন। শহরের রাস্তায় অসুস্থ, অনাহারী এবং অনাথ মানুষদের সংখ্যা ছিল প্রচুর। মিশনারিজ অফ চ্যারিটির কাজগুলো ছিল দরিদ্রদের খাবার ও আশ্রয় দেয়া, অসুস্থদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করা, দরিদ্র শিশুদের জন্য স্কুল চালানো, অনাথ শিশুদের আশ্রয় দেয়া, মৃত্যুশয্যায় থাকা রোগীদের সেবা করা। মাদার তেরেসা এবং তার সংস্থাটি দুনিয়া জুড়ে অসংখ্য মানুষের জীবনকে স্পর্শ করেছে। তাদের কাজের জন্য মাদার তেরেসা নোবেল শান্তি পুরস্কারও অর্জন করেছিলেন। কলকাতায় মিশনারিজ অফ চ্যারিটির অবদান কলকাতায় মিশনারিজ অফ চ্যারিটি অপরিসীম। তারা শহরের সবচেয়ে দরিদ্র এলাকায় গিয়ে মানুষের সেবা করত। তারা শুধুমাত্র ভৌত সাহায্যই দেয়নি, বরং মানুষকে আশা ও সান্ত্বনাও দিয়েছেন সবসময়। মাদার তেরেসা এবং তার সংস্থাটি সম্পর্কে লোকজনের বিভিন্ন রকমের মতামত রয়েছে। কিছু লোক তাদের কাজের প্রশংসা করে, আবার অন্যরা তাদের কাজ নিয়ে প্রশ্নও তোলে। আজ এই মহীয়সী নারী মাদার তেরেসার প্রতি একুশে টেলিভিশনের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা। দর্শক, আপনারা দেখছিলেন ইতিহাসে সংঘটিত বিভিন্ন ঘটনা বিষয়ক সেগমেন্ট ইতিহাসের এই দিনে। আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই সকালবেলার নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে চমৎকার।
ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্য আমাদের আজকের আয়োজন। তবে আমাদের আজকের আয়োজন একটু ভিন্ন। আমরা যারা একটু মিষ্টি খেতে পছন্দ করি, আমরা প্রতিনিয়তই কিন্তু বাহিরের বিভিন্ন রেস্তোরাঁর খাবার খেয়ে থাকি, কিন্তু আমাদের চাহিদা যতটুকু ততটুকু আমরা হয়তো পাই না। আপনাদের চাহিদা মেটাতেই আমাদের আজকের আয়োজন ফালুদা। কিভাবে বানাতে হয় প্রিয় দর্শক, তাহলে চলুন ফালুদা বানাতে কি কি উপকরণ লাগে সেটা জেনে নেওয়া যাক। সাগুদানা বড় 1 কাপ, পরিমাণ মতো পানি, তরল দুধ বড় 1 কাপ, চিনি পরিমাণ মতো, কাস্টার্ড পাউডার আধা কাপ, আঙুর 2 রকমের পরিমাণ মতো, স্ট্রবেরি, আপেল এবং কলা পরিমাণ মতো। দর্শক, এবারে আমরা দেখে আসি চলুন প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক দেখছিলেন আমাদের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। আমাদের এবারের আয়োজন জানেন কি? কতই না রহস্যময় আমাদের এই পৃথিবী, বৈচিত্র্যের কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের রহস্য। সেসব রহস্য কি এখনো খোলাসা হয়েছে? সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা জেনে নেব তেমনই কিছু রহস্যময় তথ্য। দর্শক, এই পর্বে আমরা দেখব রহস্যময় ইস্টার আইল্যান্ডের গল্প। ইস্টার আইল্যান্ড অদ্ভুত এক দ্বীপ, তাতে নেই একটাও গাছ, আজ আসে না পাখি। জনহীন দ্বীপে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে শুধু অদ্ভুত পাথরের মূর্তি, এক একটি ৩০ ফুট পর্যন্ত লম্বা, ঠিক যেন যক্ষের মতো তারা আগলে রেখেছে গোটা দ্বীপকে। সেই ইস্টার দ্বীপ নিয়ে হাজারো প্রশ্নের জবাব আজও মেলেনি, কাটেনি রহস্য। দ্বীপটির দৈর্ঘ্য ২৪ কিলোমিটার, চওড়ায় ১৬ কিলোমিটার। আদতে চিলির অধীনস্থ এই দ্বীপ, তবে চিলির মূল ভূখণ্ড থেকে এই দ্বীপ ৩,০০০ কিলোমিটার দূরে। তাই প্রশ্ন ওঠে, নিভৃত এই দ্বীপে এসে এই বিশাল মূর্তি গড়ল কে? ১৭২২ সালের এক ইস্টার রবিবার এই দ্বীপ আবিষ্কার করেন ডাচ অভিযাত্রী জেকব রগিভিন। তাই দ্বীপের নাম দিয়েছিলেন ইস্টার আইল্যান্ড। এর অন্য নাম রোপা নুই। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ওপর রয়েছে দ্বীপটি। মনে করা হয় দ্বাদশ শতকে এই দ্বীপে এসে পৌঁছেছিলেন জনজাতির মানুষ। মূলত প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপ থেকে এসেছিলেন তারা। ধীরে ধীরে গড়ে উঠেছিল জনবসতি। ইতিহাসবিদরা মনে করেন ১৪০০ থেকে ১৬৫০ সালের মধ্যে পাথর খোদাই করে গোটা দ্বীপে প্রায় ৮০০ মোয়াই খোদাই করা হয়। এক একটি শিলা খোদাই করে এক একটি মূর্তি তৈরি করা হয়েছিল। এক একটির ওজন কয়েক টন, কয়েকটি আবার ৩০ ফুট পর্যন্ত উঁচু। এই মূর্তিগুলোকেই মোয়াই বলা হয়। দ্বাদশ শতকে এই দ্বীপে যখন জনবসতি তৈরি হয় তখন লোকসংখ্যা ছিল ৩ থেকে ৪ হাজার জন। ১৮৭৭ সালে ইউরোপীয়রা যখন এই দ্বীপে পৌঁছয় তখন সেখানকার জনসংখ্যা ছিল মাত্র ১১১। কিভাবে কমল জনসংখ্যা? জনসংখ্যা কমার সঙ্গে সঙ্গে কমেছে গাছও। এখন ইস্টার দ্বীপে একটিও গাছ নেই। এই নিয়ে প্রশ্ন তৈরি হয় গবেষকদের মনে, কেন গাছ শূন্য এই দ্বীপ? গবেষকরা জেনেছেন গত ৩০,০০০ বছর ধরে প্রশান্ত মহাসাগরের এই দ্বীপে ছিল তাল গাছের সারি। ১২০০ থেকে ১৬৫০ সালের মধ্যে গাছের সংখ্যা ক্রমে কমেছে। ইতিহাসবিদরা মনে করছেন একের পর এক বিশাল প্রস্তর মূর্তি তৈরি হয়েছে, সেগুলি পরিবহনের জন্য ব্যবহার করা হতো তালগাছ। সম্ভবত ওই তালগাছে দড়ি বেঁধে গড়িয়ে গড়িয়ে মূর্তিগুলোকে গন্তব্যে নিয়ে যাওয়া হতো। দর্শক, নেব ছোট্ট একটি বিরতি।
দর্শক, আবারও আমন্ত্রণ একুশে সকালের আজকের আয়োজনে। কণ্ঠশিল্পী মালার কণ্ঠে মন ভরে দাও গানটি দিয়ে কতটুকু মন ভরাতে পারলাম আপনাদের জানি না এই সকালবেলা, তবে এবারে আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে জেনে নেবার পালা। এই মহাকাশের অজস্র বিচরণ করা গ্রহ নক্ষত্রগুলো যেন ফিসফিস করে কিছু বলতে চাইছে, আপনি কি শুনতে পাচ্ছেন? চলুন শুনে নেওয়ার চেষ্টা করা যাক আমাদের আজকের অতিথিকে সাথে নিয়ে। দর্শক, আমাদের সাথে আজকে রয়েছেন বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। স্বাগত একুশের সকালে, কেমন আছেন?
শুভ সকাল, ভালো আছি।
শুভ সকাল। একটু আপনার কাছ থেকে জানতে চাই আজকের রাশিচক্র আমাদের জন্য আসলে কি বার্তা নিয়ে এসেছে?
আজকের দিনের থিমটা হচ্ছে নজরদারি। সব কিছুতে অ্যালার্ট থাকতে হবে, নজর দিতে হবে কে কি কি করতেছে না করতেছে।
আচ্ছা।
কারণ আজকে অ্যাবসেন্ট মাইন্ডেড থাকার সম্ভাবনা খুব বেশি মানুষের, হ্যাঁ, এবং ব্রেন কাজ করবে না, ঢাল হয়ে থাকবে।
হুম।
তো এই জন্যে আজকে অ্যালার্ট থাকতে হবে, রাইট?
আচ্ছা।
তারপরেরটায় আসি যে আজকের দিনে যে শিশুটা জন্মাবে, হ্যাঁ, সে তার বিজনেস সেন্স খুব শার্প হবে, কিন্তু he cannot run his own business.
হুম হুম। আচ্ছা।
ওকে, তার ল্যাক অফ জাজমেন্ট থাকবে বিজনেসের জায়গায়।
হুম হুম।
তারপরে হচ্ছে যে তার স্ন্যাপ জাজমেন্ট নেবে, এই কারণে ভুল হবে। তার ইমোশনালি এক্সট্রিমিস্ট হবে, হয় রাগ করবে নয় খুব ভালোবাসবে, হ্যাঁ, জাজমেন্টাল হবে, ট্রাভেলিং মাইন্ড হবে,
এই বিষয়গুলো শুনলেই আসলে একটু ভয় লাগে।
হ্যাঁ, আর খুব আর্গুমেন্টেটিভ হবে, কিন্তু যত কিছুই ঘটুক না কেন God will save him lastly.
হুম হুম। হুম হুম।
এটা হচ্ছে সবচেয়ে ভালো। হ্যাঁ, আর আজকে যে জন্মাবে সে খুব ভালো অভিনেতা হবে।
বাহ বাহ, দারুণ ব্যাপার।
তার এখন থার্ডটা যাই রাশিতে।
জি।
ফার্স্ট রাশি মেষ। মেষকে বলছে কথা কম,
কাজ বেশি, শোনো বেশি।
শোনো বেশি,
আচ্ছা।
হ্যাঁ, লিসেন মোর, টক লেস। হ্যাঁ, আর বলছে যে একটা ছোট্ট ভুল তার সমস্ত ইমপ্রেশন, তার সমস্ত ইমেজ নষ্ট করে ফেলতে পারে। সে যেন এই ভুলটার ব্যাপারে অ্যালার্ট থাকে, যেন না করে।
হুম হুম।
আর ইকোনমিক্যাল কন্ডিশন আজকে ভালো থাকবে না, মন অস্থির থাকবে। হ্যাঁ, সো কাম অ্যান্ড স্টেডি ওয়েতে থাকতে হবে। সেকেন্ড রাশিটা হচ্ছে বৃষ।
হুম।
বৃষকে বলছে go through plan, without plan don't do anything.
আচ্ছা।
প্ল্যান ছাড়া কিছু করলেই তার ঝামেলা হবে একদম। কি কি হবে, ছোটোখাটো কারো ভুল তার মুডটাকে নষ্ট করে দিবে, সেন্টিমেন্টাল হয়ে যাবে।
হুম হুম।
তার বিজনেসের জায়গাটা আজকে ভালো, ট্রাভেল করতে পারবে, হ্যাঁ, আর বাদ বাকি সমস্যা নেই। তারপর রাশিটা হচ্ছে মিথুন।
মিথুনের জন্য আজকে হচ্ছে একটু টেন্স ডে।
হুম হুম।
মিথুন যেন আজকে নতুন কোনো কাজ হাতে না নেয়, পুরনো কাজগুলো কমপ্লিট করে।
আচ্ছা।
হ্যাঁ, এবং সে যেন মনের দিক থেকে শান্ত থাকে এবং পরিবারের কারোর সাথে যেন সে ঝগড়ায় লিপ্ত না হয়।
আচ্ছা।
ওকে, তারপরে সেটা হচ্ছে কর্কট।
হুম
কর্কটের জন্যে আজকের দিনটা হচ্ছে ইরিটেটিং। সে বিরক্ত হয়ে, সে নিজে বিরক্ত হয়ে মেন্টালি আনরেস্ট হয়ে অন্য কেউ এটা ট্রান্সফার করতে চাইবে বিরক্তিটা অন্যের উপরে, সে যেন এটা না করে, সে যেন কাম অ্যান্ড স্ট্যাডি থাকে।
হুম হুম।
হ্যাঁ, এবং সে যেন এই ইরিটেটিংয়ের কারণে তার ফ্যামিলির যে কারোর সাথে ঝগড়া হইতে পারে, মার সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, সে যেন এটা না করে, সে যেন মেডিটেশনে থাকে, কাম অ্যান্ড স্ট্যাডি থাকে, তাহলে তার দিনটা ভালো যাবে। তারপর রাশিটা হচ্ছে লিও।
ওকে।
হ্যাঁ, লিও আজকে খুব স্যাড মুডে থাকবে, তার রোমান্টিকনেস আজকে জিরো থাকবে, তাই সে অতীতে কি ভুল করছে এটা নিয়ে সে ভাবতে থাকবে। He should not. তার কি করা উচিত?
আচ্ছা।
তার গুড একটা ফ্রেন্ডের সাথে প্লেজার টাইম স্পেন্ড করা উচিত।
হুম।
ওকে, মায়ের সাথে ঝগড়া না করাই ভালো। ওকে,
এই সিংহ রাশির সাথে সবসময় রোম্যান্সের একটা বিরোধ থাকে মনে হচ্ছে, এটা কেন আসলে?
না না না, বিরোধ না, ওরা হচ্ছে রোমান্সের জাতক।
আচ্ছা।
They know how to do romance, they know how to keep pleasant situation, entertaining situation.
হুম। কিন্তু আচ্ছা
They create entertaining spontaneously, rapidly.
আচ্ছা আচ্ছা।
They are shoot.
কিন্তু এর মধ্যে একটা কিন্তু প্রায়ই থাকে।
এটা I will tell you later.
আচ্ছা, ওকে, আমরা পরবর্তী রাশিটি শুনি তাহলে।
হ্যাঁ, তারপর একটা হচ্ছে ভার্গো। ভার্গোর হচ্ছে আজকে টেন্স ডে। সে অনেক বেশি টেন্স থাকবে এবং ডিটেল কাজ করতে গিয়ে অনেক ঝামেলা করবে।
হুম।
তার ডিটেল কাজ করার দরকার নাই, যে কাজগুলো কমপ্লিট হয় না সেগুলো সে যেন কমপ্লিট করে এবং সে যেন আজকে তার অফিসে কোনো মহিলার সাথে ঝগড়া না করে। হ্যাঁ, কারণ তার মেজাজ খিটমিটে থাকবে, সো এটা তাকে হ্যাঁ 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 হ্যাঁ।
এত স্পেসিফিক করে বলা কোনো মহিলার সাথে অফিসে, ব্যাপারটা জটিল।
তো এই গেল। তারপরে আসতেছে লিব্রা।
হুম।
লিব্রার জন্য আজকে হচ্ছে খুব অ্যালার্ট থাকতে হবে, খুব বুঝে শুনে আচার আচরণ করতে হবে, ব্যবহার করতে হবে। হ্যাঁ, কথা খুব বুঝে শুনে বলতে হবে, ডিপ্লোম্যাটিকলি বলতে হবে। তা না হলে তার কাজের, সে যে কাজটা নিয়ে বসছে এটা তার হ্যাম্পার হতে পারে।
আচ্ছা।
সে সো আজকে খুব মেডিটেবলি অ্যাটেনশন দিয়ে সে তার কাজগুলো করবে, সে যেন অন্যের সমস্যায় কান না দেয়।
হুম।
হ্যাঁ, এবং সে যেন আজকে উল্টাপাল্টা কিছু না খায়।
আচ্ছা।
ওকে,
ওকে।
তারপরেরটা হচ্ছে লিভার বললাম, বৃশ্চিক।
বৃশ্চিক।
বৃশ্চিকের জন্য দিনটা হচ্ছে, oh I am doing same thing again and again and again, I got bore.
বৃশ্চিক। Bored.
হ্যাঁ, সো সেই বোরটা দূর করার জন্য কী করতে হবে? Start a new things, not a big project, ছোটো ছোটো কাজ করে আজকের দিনটাকে চালিয়ে নেওয়া।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপর আসি, তাতে আসি ধনু। ধনু আজকে চালাকি দিয়ে, ভেরি ক্লেভার ডিক বলা হয় ধনুকে, চালাকের বাচ্চা বলা হয়।
হুম।
হ্যাঁ, এদের চালাকির সাথে কেউ পারে না, পুলিশ এদেরকে ধরতে পারে না, এত চালাক হয় এরা।
ঠিক বলেছেন। তাই?
হ্যাঁ, তো এরা সবসময় ফাঁক দিয়ে বের হয়ে যায়, কিন্তু আজকের দিনটা তাদের খুব প্লিজিং মোডে আছে।
ওকে। হুম হুম। তাই।
সে যদি সে তার বন্ধু, সে তার কলিগের সাথে যদি তার প্রবলেমগুলো শেয়ার করে নেয়, তার কাজটা খুব দ্রুত হয়ে যাবে।
সকাল থেকে কি আপনি আপনার আশেপাশে এমন কাউকে দেখেছেন? আচ্ছা।
হ্যাঁ, কিন্তু সে যেন আবার উল্টোটা না করে, ঝগড়া না করতে যায়।
হুম।
হ্যাঁ, এবং তার আজকে মুড মানে ব্রেন খুব ঠান্ডা আজকে তার, কিন্তু বাইরের থেকে মনে হবে he is having some problem, no, exactly not, opposite.
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে রাশিটায় আসি,
হ্যাঁ, আমার মনে হচ্ছিল যে আমাদের আশেপাশে আমরা এরকম একজনকে দেখছি আজকে সকাল থেকে।
তারপরে রাশিটা হচ্ছে মকর।
হ্যাঁ, পরের রাশিটিতে আসি।
হ্যাঁ, মকরের জন্য হচ্ছে কি, মকর আজকে অনেক ডিটেল ওয়ার্কিং করতে চাইবে, খুব ইমোশনাল থাকবে, ইমোশনালি খুব হাইট থাকবে।
মকর রাশি।
এমনিতে মকর কিন্তু ইমোশনাল হয় না, মকর কিন্তু ভেরি মাচ প্র্যাকটিক্যাল হয়, কিন্তু আজকে সেই ইমোশনাল হাইট থাকবে অনেক বেশি, যার কারণে সে অনেক ঝামেলা করে ফেলবে ইমোশনালি।
আচ্ছা।
সো সে যেহেতু ইমোশনটা ডিল করতে পারে না, সো তাই সে তার পুরোনো কাজগুলো যেন কমপ্লিট করে নতুন কোনো কাজ না ধরে, যেহেতু মেন্টালি সে কাম অ্যান্ড স্টেডি না।
হুম
হ্যাঁ, তো তাকে আজকে জাস্ট ওইভাবে চলতে হবে।
হুম।
আর খাবারের জায়গাটা একটু সিনসিয়ার থাকতে হবে, নাহলে।
আচ্ছা, আমরা একটু দর্শকদের কাছ থেকে ঘুরে এসে তারপরে আবারও আড্ডায় ফিরছি।
আচ্ছা, ওকে ওকে।
দর্শক, একুশের সকালের আয়োজনটা কিন্তু আপনাদের জন্যই প্রতিদিন আমরা নিয়ে আসি একুশে টেলিভিশনের পর্দায়, এবং এই আয়োজনটিতে এতগুলো সেগমেন্ট রাখা হয় শুধুমাত্র আপনাদের দিনটাকে আরেকটু বেশি সুন্দর করে তোলার জন্য। তাই আপনাদের মতামতগুলো আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আপনাদের কেমন লাগছে আমাদের এই অনুষ্ঠান সেটি জানান এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেল অ্যাড্রেস sokal@ekushe-tv.com। আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushersokal এই চ্যানেলে। দর্শক, আমরা থাকবো আপনাদের মূল্যবান মতামতগুলো জানার অপেক্ষায়। চলুন আবারও ফিরে যাই আমাদের রাশিফল আড্ডায়।
তো তারপর একটা আসে কুম্ভ।
জি, কুম্ভ রাশি।
হ্যাঁ, কুম্ভ রাশি খুব মুড চেঞ্জ হবে, হ্যাঁ, খুব ফ্রিকোয়েন্ট মুড চেঞ্জ হবে।
আচ্ছা
এবং সে এই ফ্রিকোয়েন্ট সে মুড চেঞ্জ হওয়ার কারণে হবে কি যে আমি তাকে বলবো to control the mood, he can use his intuition power, যেটা তার অনেক শক্তিশালী, ওইটা দিয়ে সে আজকের দিনটাকে নিজে আন্ডার কন্ট্রোল আনতে পারবে এবং সে খুব ভালোভাবে চলতে পারবে।
আচ্ছা আচ্ছা
নতুন কনসেপ্টে সে যদি কাজও করতে চায় সেটাকে সে অর্গানাইজ করে, হ্যাঁ, ডিটেল ওয়ার্কিংয়ে না যেয়ে ই করে। তারপর সেটা হচ্ছে মিন। তো মিন করবে কি, আজকে ডিটেল কাজ করার জন্য খুব ইরিটেটিং থাকবে, কিন্তু এই ডিটেল কাজ করতে যে এই ছোটোখাটো ভুলের জন্যে সে অনেক প্রচণ্ড বিরক্ত হয়ে যাবে।
আচ্ছা,
সো আমি বলবো যে তারা আজকে অত ডিটেল কাজ করার দরকার নেই, জাস্ট ছোটোখাটো কাজ দিয়ে হ্যাঁ অ্যাজ ইউজুয়াল চলে যাওয়া।
হুম হুম,
হ্যাঁ, আর সে যেন একটু কাম অ্যান্ড স্টাডি থাকে, তার মুডটাকে ভালো করে নিয়ে আসে, তার যে কাজগুলো করতে ভালো লাগে সেগুলো করে যেন সে টাইমটা স্পেন্ড করে।
আচ্ছা আচ্ছা,
তাই আজকের দিনটা কি, প্রথমে বললাম যে নজরদারি, যে ওনার, হ্যাঁ, যে ওনার তাকে থাকতে হবে খুব অ্যালার্ট।
হুম হুম, খুব সতর্ক থাকতে হবে।
হ্যাঁ, স্টাফরা ফাঁকি দিবে, কেউ কাজে মনোযোগ দিবে না, ব্রেন ডাউন থাকবে।
হুম হুম,
এই কারণে উনি যদি সিনসিয়ার থাকে তাহলে এভরিথিং will be fine.
বাহ, চমৎকার একটা আলোচনা হলো সকালবেলায়। অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের আয়োজনে সময় দেওয়ার জন্য।
তোমাকেও ধন্যবাদ জ্যোতি।
দর্শক, সতর্ক থাকা এটা আসলে জীবনের প্রতিটা পদক্ষেপে খুব গুরুত্বপূর্ণ। তাই আমরা যদি আমাদের প্রতিটা ধাপে প্রতিটা কাজের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে চলি, তাহলেই কিন্তু আর কোনো ঝঞ্ঝাটের মুখোমুখি হতে হবে না। দর্শক, আজকের দিনটা সবার জন্য ভালো কাটুক, শুভ হোক, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো একুশের সকাল থেকে বিদায় নিচ্ছি। তবে দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।